আপনারা যে কোনো ফটোর qr code বানাতে পারবেন অতি সহজে। দেখেন আমি ক্যামেরা ওপেন করলাম, ক্যামেরা ওপেন করার পরে যখন আমি এই qr code scan করলাম তখন দুটি photo এসেছে। তার মানে আমি এই ফটোটি কিউআর কোডের মাধ্যমে একজনের কাছে পাঠিয়েছি। তো বন্ধুরা, আপনারা চাইলেও নিজেরা যে কোনো ফটোর qr code বানাতে পারেন। qr code কীভাবে বানাবেন দেখিয়ে দিব। তো এই কাজটি করার জন্য আপনি একটি ব্রাউজারে প্রবেশ করবেন। ব্রাউজারে প্রবেশ করে লিখবেন এখানে সার্চ বক্সে মি কিউআর লিখে যখন সার্চ করবেন তখন একটা ওয়েবসাইট খুলবে। ওয়েবসাইটটা যখন খুলে যাবে একেবারে উপরের ওয়েবসাইটটিতে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পরে সাথে সাথে যখন ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে আপনারা এই ওয়েবসাইটটিতে আপনাদের ইমেল আইডি অথবা মোবাইল নাম্বার দিয়ে প্রবেশ করবেন। এখানে দেখেন এই যে লেখা আছে ইমেজ, আপনারা যখন ইমেজে টাচ করবেন তখন এখানে কিছু টেমপ্লেট দেখাবে। এরকম আপনারা আপনাদের ছবি দিয়ে এই কিউআর কোডটা বানানোর জন্য যখন আপনি লগ ইন করবেন, লগ ইন করার পরে উপরে দেখেন এই যে থ্রি লাইন অপশন আছে, আপনারা এই থ্রি লাইন অপশনে টাচ করবেন। যখন এই থ্রি লাইন অপশনে টাচ করবেন তখন উপরে দেখেন একটা অপশন আসছে ক্রিয়েট এ qr code, আপনারা এই ক্রিয়েট এ কিউআর কোডে টাচ করবেন। এখানে টাচ করার পরে এরকম অপশন খুলে যাবে। এখানে দেখেন একটা অপশন চলে আসছে এই যে ইমেজ, আপনারা এই ইমেজের এখানে টাচ করবেন। টাচ করার পরে এই যে অপশন চলে আসছে আপলোড ইমেজ। আপলোড ইমেজে যখন টাচ করবেন তখন আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনার মোবাইলে আপনি যে ছবিটার qr code বানাবেন সেই ছবিটি এখানে দিয়ে দিবেন। ধরুন আমি এখান থেকে একটা photo সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে ডান করে দিচ্ছি। ডান করার পরে দেখেন ফটোটি চলে আসছে। চলে আসার পরে আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে এখানে কিউআর কোডের নাম দিতে পারেন অথবা নাও দিতে পারেন। যদি আপনি নাম না দেন তাহলে শুধুমাত্র এখানে দেখেন এই যে কাস্টমাইজ লেখা আছে, আপনারা এই কাস্টমাইজে টাচ করবেন। এখানে টাচ করার পরে সাথে সাথে দেখবেন আপনার এই ফটোটির qr code এখানে চলে আসছে। এখন এই কিউআর কোডটি ডাউনলোড দেওয়ার জন্য আপনি কিউআর কোডের উপরে টাচ করবেন। টাচ করার পরে দেখেন এখানে আপনার ফটোর qr code চলে আসছে। এই যে এখানে লেখা আছে ডাউনলোড qr code, আপনারা এখানে টাচ করে কিউআর কোডটি ডাউনলোড করতে পারবেন। যখন আপনার কিউআর কোডটি ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড হয়ে গেলে আপনার গ্যালারি অপশনে বা আপনার মোবাইলের মেমোরিতে গিয়ে ডাউনলোড অপশনে গিয়ে কিউআর কোডটি পাবেন। তো আমি এখানে দেখে দিচ্ছি এরকম আপনি কিউআর কোডটি কোথায় পাবেন। গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে গেলে এই যে দেখেন ডাউনলোড অপশন চলে আসছে আমার। ডাউনলোডে গিয়ে এখানে এই যে qr code চলে আসছে। এখন যদি এই qr code আপনি স্ক্যানিং করেন তাহলে এখানে যে ফটোটি আপনারা qr code আকারে পাঠাবেন সেই এটা শো করবে। তো আমি দেখেন এই কিউআর কোডটি অন্য একটি মোবাইলে পাঠিয়ে দিচ্ছি। পাঠিয়ে দেওয়ার পরে আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন এই যে Qr code, Qr কোডটি অন্য মোবাইলে পাঠিয়ে দেওয়ার পরে যখন আমি ক্যামেরা দিয়ে এটা ওপেন করব তখন এখানে ফটোগুলি ফটোটা ওপেন হয়ে যাবে। দেখেন আমার ফটোটা এখানে শো করতেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা যে কোনো ফটো, যে কোনো ফাইল আপনারা কিউআর কোডের মাধ্যমে একজনের কাছ থেকে আরেকজনে পাঠাতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কিছু প্রাইভেসি থাকবে, আপনাদের ফটো ভিডিও ডাইরেক্ট পাশাপাশি কেউ দেখতে পাবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।